মাত্র চারটা শুটকি আর আলুর পরিমাণটা একটু বেশি থাকবে। এত মজার শুটকি তো অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখুন, তৃপ্তি সহকারে সত্যি আত্মাটা জুড়ে ভাত খেয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শুটকির পরিমাণ কত কম আর আলুর পরিমাণটা একটু বেশি, কিন্তু এটা শেষে রান্না শেষে এত বেশি আলু যে আপনি দিয়েছেন এটা বোঝাই যাবে না, মনে হবে আমি কম আলু দিয়েছি আর একটু আলু দিলে ভালো হতো। এখানে আমি চারটা loitta shutki নিয়েছি, আর এটা অবশ্যই loitta shutki দিয়ে এই শুটকিটা ভুনা করলে এভাবে খুবই মজা হয়। শুটকিগুলো আমি সাইডের পাকনা আর মাথা লেজটা ফেলে ছোট টুকরো করে নিয়েছি কেচি দিয়ে। ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টার জন্য আমি এভাবে ভিজিয়ে রাখবো, এতে করে শুটকিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর loitta shutki কিন্তু একটু বেশি নরম হয় না, তাই ফুটন্ত গরম পানি দিলে কোনো সমস্যা নেই। শুটকিগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুটাও আমি খোসা ছাড়িয়ে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে যে স্পেশাল কাজটা করব, একটা প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি আর লোট্টা শুটকিটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাত্র দুইটা শুটকি দিয়েও এই রেসিপিটা করতে পারেন, এত মজার হয়। প্রথমে তেলে আমি নেড়ে চেড়ে সামান্য একটু মরিচ গুঁড়া আর খুবই সামান্য হাফ চা চামচ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু এখন শুধু ভাজতে হবে, আর কোনো কাজ না। একদম ভাজতে ভাজতে এটা একটু হালকা লাল হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি ভাজছি, আমি কিন্তু লবণ পরে দিয়েছি। যদি আমি প্রথমেই লবণ দিতাম তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে যেত। এখন ভাজতে ভাজতে দেখা যাবে যে এটা একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু লাল লাল হয়ে গিয়েছে। এই অবস্থায় এটা আমি তুলে রেখে দিব। অন্যদিকে আমি প্যানে আবার এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে শুটকিটা ভুনা করলে অনেক মজা লাগে। এখানে আমি ভা আগে ভেজে রাখা ছিল চারটা শুকনা মরিচ আর এক থেকে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, শুটকি ভুনায় পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিলে আমার কাছে ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ আমি এখানে কুচানো রসুন নিয়ে নিচ্ছি আর একটা পুরো আস্ত রসুন এভাবেই আমি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন আমি ভেজে নিব হালকা নরম হওয়া পর্যন্ত। এই যে দেখুন, আর ফেনা উঠেছে, সরিষার তেল দিয়ে রান্না করেছি। পেঁয়াজ রসুনটা হালকা নরম হলে খুবই সামান্য আমি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচের থেকেও কম আদা বাটা, আদা বাটার পরিমাণটা একটু কম দিতে হবে। আর দেড় টেবিল চামচ আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ রসুনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তেলের সাথে ভেজে নেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসে হলুদ মরিচের। আমি কিন্তু কোনো পানি দেইনি, ভেজে রাখা মশলার সাথেই আমি আগে যে শুটকি আর আলুটা খুব ভালোভাবে ভেজে রেখেছিলাম সেই শুটকি আর আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। এখনও আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু আপনারা লবণ দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। দুই মিনিট ভেজে নেওয়ার পরে আমি পানি দিচ্ছি। আর এটা কিন্তু একবারে পানি দিতে দেয়া যাবে না। এই শুটকি ভুনার যে বিশেষত্ব সেটা হচ্ছে একটু একটু করে পানি দিব আর এটা আমি এভাবে ভেজে নেব। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে এভাবে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে এই কাজটা করতে হবে। এখন আবার আমি ঢেকে একটু পানি দিয়ে ঢেকে এটা রান্না করব। যখন আলু শুটকি খুব ভালোভাবে সিদ্ধ না হবে এভাবে পানি দিতে থাকবো। আমি কিন্তু তিন থেকে চারবার একটু একটু করে পানি দিয়েছি হাফ কাপের মতো, আর ঢেকে রান্না করেছি। যখন দেখবেন যে আলুটা এরকম মিশে যাচ্ছে, গলে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আমার কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো শুটকি রান্না হয়ে গিয়েছে। আলুটা কিছু আর ভাঙা করে নিতে হবে, কিছু আস্ত থাকবে, রসুনও কিছু আস্ত থাকবে, আর কিছু ভেঙে নিতে হবে। সামান্য একটু পানি দিচ্ছি, আমি চারবার পানি দিয়েছি, আমি আর পানি দিচ্ছি না। এখন আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এর আগে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচের ফালি। এখানে আপনারা চাইলে আস্ত কাঁচা মরিচটাও দিতে পারেন। আরও আমি দু টুকরো মতো রসুন দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে শুটকির সাথে এই কাঁচামরিচটা মিক্স করে নিচ্ছি। মনে হচ্ছে ঝাল বেশি হবে, কিন্তু মোটেও না, ঝাল কিন্তু বেশি হয় না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং যাকে খাওয়াবেন সে কিন্তু এভাবেই খাবে। এতে করে কিন্তু আপনার প্রচুর শুটকির প্রয়োজন হয় না। মাত্র দুই থেকে তিন চারটা শুটকি দিয়ে আপনারা এইভাবে এই শুটকি ভুনাটা করলে মনেই হবে না যে মাত্র তিন চারটা শুটকি দিয়ে এই রেসিপিটা করেছেন, পরিমাপে এত বেড়ে যায়। আর এটা আপনারা মিনিমাম আট থেকে দশ জন মানুষ খেতে পারবেন এই শুটকি ভুনাটা, কারণ এতে কিন্তু প্রচুর আলু দেওয়া হয়েছে। আর এই পর্যায়ে আপনি দেখতে পাচ্ছেন ভাজা ভাজা করে নিচ্ছি। এখন কিন্তু মনেই হচ্ছে না যে আমি শুটকিতে এতগুলো আলু দিয়েছি। আস্তে আস্তে ভাজতে ভাজতে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজলে তেলটা যখন উপরে চলে আসবে এই যে, তখনই বুঝতে হবে যে শুটকি ভুনাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা গরম গরম ভাতের সাথে খাবেন। আমার তো আর লোভ সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে রসুন কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু লেবু চিপে লোভনীয় এই শুটকি ভুনা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রেসিপি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।